আহা, কি অসাধারণ দৃশ্য! বাংলার মেয়ে রাজত্বকালে আমি আপনি এই বাংলার মেয়ের সরকারটাকে ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে যেটা আশা করেছিলাম ঠিক সেগুলোই ঘটছে। মালদা, যেখানে এই মুহূর্তে মুসলিমরা সংখ্যাগুরু, হিন্দুরা সংখ্যালঘু, যে মালদায় গত কয়েক দিনের মধ্যে বেশ কয়েকটা লাশ পড়ে গেছে। তার মধ্যে দোসরা জানুয়ারি দুলাল সরকার, তৃণমূলের নেতা, গোষ্ঠীদ্বন্দ্বে খুন হয়ে গেছেন। চোদ্দই জানুয়ারি আতাউল হক, যার ডাকনাম হাসু শেখ, তৃণমূলের নেতা, গোষ্ঠীদ্বন্দ্বে খুন হয়ে গেছেন। একুশ দিনে পাঁচ ছটা খুন, পুলিশের উপরে গুলি চলেছে। তারপরে আমরা দেখলাম দেখলাম সেই আজব দৃশ্য, একটা স্কুল, স্কুলের সামনে ভলিবলের মাঠ, ভলিবলের টুর্নামেন্ট, সেখানে রীতিমতো বন্দুক ফাটিয়ে, বন্দুকের গুলি ছুঁড়ে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন হচ্ছে। ভাবছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে আমরা কি আরবে এসে পড়েছি নাকি আফগানিস্তানে এসে পড়েছি? যেমন আমরা আরবে দেখতে পাই বিয়ের অনুষ্ঠানে একে ফর্টি সেভেন থেকে গুলি ছোড়া হয়। আফগানিস্তানে আপনারা দেখেছেন অনেক রকম ঘটনা, বিয়ের অনুষ্ঠানে কিভাবে একে ফর্টি সেভেন থেকে গুলি ছোড়া হচ্ছে। তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকাল, যেটা আপনারা চেয়েছিলেন, তিন তিনবার বিধানসভা ভোটে জিতিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে নবান্নের সিংহাসনে এই রাজ্যের রাজত্বে বসিয়ে রেখেছেন, তারা এবার বন্দুকের গুলি চড়ে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন করছে। বাধাই হোক, আপনারা যেটা চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছে, সেটাই আপনারা মুর্শিদাবাদ এবং মালদায় দেখতে পাচ্ছেন। আর কি হলো সবটা দেখাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, একদম মাঝপথে ছেড়ে যাবেন না। দেখবেন এই পশ্চিমবঙ্গে মালদা মুর্শিদাবাদে ঠিক কি ঘটে চলেছে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। স্কুলের সামনে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন এবং সেখানে স্থানীয় নেতারা, ক্লাবের লোকজন গুলি চালিয়ে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন হলো। ওই যে বললাম, বাধাই হোক, আপনারা বাংলার মেয়ের সরকারের রাজত্বে পশ্চিমবঙ্গে বাস করছেন, যেটা চেয়েছিলেন সেটাই হচ্ছে। পশ্চিমবঙ্গ আস্তে আস্তে ওই আরব কান্ট্রি, যেখানে বিয়ের সময় একে ফর্টি সেভেন থেকে গুলি ছোড়া হয়, বা আপনারা আফগানিস্তানের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। কোথায় হলো এই Volleyball Tournament? মালদার মানিকচকে। এই ক্লাবটার নাম হচ্ছে নূরপুর টিপটপ ক্লাব। আহা, কি অসাধারণ ক্লাবের নাম, নূরপুর টিপটপ ক্লাব। এবং যেখানে এই ফুটবল টুর্নামেন্টে, ভলিবল টুর্নামেন্টে, ফুটবল নয় ভলিবল টুর্নামেন্টে কয়েকশো মানুষ হাজির রইলেন, শাসক দলের নেতারা রইল, পাহারা দেবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ রইল। সেখানে আমাদের রাজ্যে মালদা জেলায় এই বাংলার একটি জায়গায় ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন হলো গুলি চালিয়ে। দেখুন সেই দৃশ্য।
जाती है। ये हमेशा से जो दुनिया से टकराए उसे हिंदुस्तान कहते हैं, जो आंखों में दिखाई दे उसे कहते हैं खामोशी, जो दुनिया को सुनाई दे उसे कहते हैं खामोशी, जो आंखों में दिखाई दे उसे तूफान कहते हैं। हम अपनी जान के दुश्मन को अपनी जान कहते हैं। हमारा एक ऐसा अतिथि जो हमारे बीच आकर के टूर्नामेंट को कामयाब जिन्होंने।
নূরপুরে গতকাল একটি ক্লাবের উদ্যোগে Volleyball Tournament প্রত্যেক বছরই হয়, এবারও হয়েছে। এখন তৃণমূল তো সব জায়গাতে দখলদারি মানসিকতা নিচ্ছে। অতীতে বামফ্রন্ট সরকার যখন ছিল এ রাজ্যের পরিস্থিতি এরকম ছিল না। এখন ফুটবল মাঠগুলো ফাঁকা, অথচ ক্লাবগুলোকে টাকা দেয়া হচ্ছে। এবং হচ্ছে যে ক্লাবের যে বিল্ডিংগুলো তৈরি হচ্ছে কোনো খেলার জন্য কোনো পারপাসে ব্যবহৃত হচ্ছে না। শুধু তাই নয়, স্কুলে যে ক্রীড়ার মানোন্নয়নের জন্য যে কর্মসূচি বামফ্রন্ট সরকার নিয়েছিল, সেখানেও এখন কাটতি এবং ঘাটতি করা হচ্ছে। আর অদ্ভুতভাবে দেখলাম যে সেখানে কয়েকজন হচ্ছে যে বন্দুক নিয়ে ফায়ার করে খেলাটাকে উদ্বোধন করছেন। লাইসেন্স প্রাপ্ত ওই বন্দুক থাকতে পারে, কিন্তু এটা সমাজের পক্ষে একটা ভালো উদাহরণ না। দুষ্কৃতকারীরা এসে আমাদের এখানে নানান ঘটনা ঘটাচ্ছে এবং হচ্ছে যে কয়েকটা ইনসিডেন্ট এখানে ঘটে গেল, যা নিয়ে হচ্ছে রাজ্য সরকারও ব্যতিব্যস্ত, মুখ্যমন্ত্রীও ব্যস্ত, তাকে মালদায় ছুটে আসতে হলো। আর এইভাবে যদি কেউ মনে করেন খেলার উদ্বোধনের জন্য।
সাধারণত এই সমস্ত ঘটনাগুলো আমরা আরব কান্ট্রিতে, পাকিস্তানে দেখে অভ্যস্ত। বিভিন্ন সময় ভিডিও ভাইরাল হয় যে বিয়ের সময় কিভাবে বরযাত্রীদের স্বাগত জানিয়ে পাকিস্তানে এবং আরব কান্ট্রিগুলোতে একে ফর্টি সেভেন ছুড়ে স্বাগত জানানো হয়। দেখুন সেই দৃশ্য একবার মনে করিয়ে নিন, দেখে নিন আরেকবার সেই Viral Video. কি সুন্দর Mamata বন্দ্যোপাধ্যায়ের সরকার আমাদের পশ্চিমবঙ্গটাকে পাকিস্তান, আফগানিস্তান এবং আরব কান্ট্রি করে তুলছে। দেখুন আপনারা।
কোনো চিন্তা করবেন না, এরপরে আমাদের বিয়ের অনুষ্ঠানেও শাশুড়ি জামাইকে বন্দুক দিয়েই সংবর্ধনা দেবে, যেমনটা পাকিস্তানে হয়ে থাকে। এই যে ভিডিওটা আপনারা দেখেননি, জামাই বাবাজিকে সংবর্ধনা দিচ্ছে, বিয়ের অনুষ্ঠানে যৌতুক তুলে দিচ্ছে একে ফর্টি সেভেন দিয়ে। দেখুন সেই মালদা, যেখানে পরপর তিন সপ্তাহের মধ্যে পাঁচ ছটা খুন হয়ে গেছে। দুলাল সরকার তৃণমূলের নেতা গোষ্ঠীদ্বন্দ্বে গুলি চলে গেছে তার উপর, হাসু শেখ গোষ্ঠীদ্বন্দ্বে গুলি চলে গেছে, থেতলে খুন করা হয়েছে, পুলিশের ওপর গুলি চলেছে। সেখানে ভলিবল টুর্নামেন্টে শাসক দলের নেতাদের উপস্থিতিতে গুলি ছুড়ে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন হচ্ছে। কোনো চিন্তা করবেন না, আমাদের বাংলাটা বাংলার মেয়ের হাতে পড়ে পাকিস্তান, আফগানিস্তান এবং আরব কান্ট্রির দিকে এগিয়ে চলেছে। আপনারা তো এটাই চেয়েছিলেন, কোনো চিন্তা করবেন না, আপনারা যেটা চেয়েছিলেন ঠিক সেটাই হতে যাচ্ছে এই বাংলার মেয়ের রাজত্ব। আর বাংলার মেয়ের রাজত্ব এখন পঁয়তাল্লিশ ছেচল্লিশ শতাংশ তৃণমূল ভোট পাচ্ছে, ফলে তাদেরকে হারাবার এখনো কেউ নেই। তিরিশ শতাংশ মুসলিম ভোট ইনট্যাক্ট, মুর্শিদাবাদে সত্তর শতাংশ হয়ে গেছে মুসলিমরা। এবং দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে হিন্দুদের রক্ষার দায়িত্ব মুসলিমদের হাতে তুলে দিয়েছেন। মালদাতেও ওই একই অবস্থা, দেখতে পাচ্ছেন দৃশ্য চোখের সামনে।
আর মুর্শিদাবাদ মেজরিটি মুসলিম, আপনাদের উচিত সংখ্যালঘুদের বেশি করে প্রোটেকশন দেয়া।
পঁয়তাল্লিশ শতাংশ ভোটের মধ্যে তিরিশ শতাংশ মুসলিম ভোট মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের ব্যাংকে, পাঁচ শতাংশ রিগিং ফিকিং করে বাকিটা মানুষকে ভয় পাইয়ে ভোট দিতে না দিয়ে চুরি চামারি করে, কিন্তু বাকি দশ শতাংশ তো এই রাজ্যের মানুষ, বাংলার রক্ষীরা তো ভোট দিচ্ছে। তারা তো এই রাজত্বটাই চায় যে এই পশ্চিমবঙ্গটা পাকিস্তান হোক, এই পশ্চিমবঙ্গটা বর্ধিত বাংলাদেশ হোক, এই পশ্চিমবঙ্গটা আফগানিস্তান হোক। এবং তার প্রমাণ আপনারা প্রতিদিন পাচ্ছেন। আর এবার গুলি ছুড়ে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধন, কার লাগলো, কে মারা গেল, কি এসে গেল বলুন তো? এই হচ্ছে বাংলার মেয়ের রাজত্ব। এরপরে তো বাড়ি হেলে পড়া দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, আবাসের দুর্নীতি, গরু চুরি, কয়লা চুরি, পাথর চুরি, বালু চুরি, নদী চুরি, পুকুর চুরি, এসব চুরির ঘটনা তো রেখেই দিলাম সাইডে। কোথায় যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গটা আপনারা ভেবেও দেখছেন না। প্রতিদিন আপনাদের, প্রতিনিয়ত আপনাদের তথ্য প্রমাণ দিয়ে ভেবে দেখার সুযোগ করে দিচ্ছি আপনারা। আমি জানি আপনারা এর পরেও নড়ে চড়ে বসবেন না, জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙানো কখনোই সম্ভব নয়, তবু সেই চেষ্টাটা আমরা করে যাচ্ছি। দেখা যাক পালিয়ে যাওয়ার আগে আপনাদের ঘুম ভাঙে কিনা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলায় ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।
हमेशा।